সমস্ত চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীদের বিদ্যালয়ের পক্ষ থেকে আশীর্বাদ জানাই। অভিভাবক অভিভাবকদের উদ্দেশ্যে তাদের যে আন্তরিক সহযোগিতা, তারা যে আমাদের সাহায্য করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। এখানে উপস্থিত অভিভাবকদের আমরা আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করি। এবং একমাত্র বিবেকানন্দ একাডেমি চতুর্থ শ্রেণীর এলাকায় পরীক্ষার একমাত্র আয়োজক, আপনাদের একান্ত সহযোগিতা কামনা করি। আপনারা অফিসে এসে যোগাযোগ করবেন।
ভগবানের দিন সব দিনই সমান।
জন্য তাদের রুম নাম্বার বারো ছেলে মেয়েরা যাচ্ছে, আপনারা ধরে নিন, সরে যান, সাইড করুন, মাঝে ফাঁক করুন। নাম্বার বারো, যদি কোনো ছাত্র বাবা মাকে খুঁজে না পাও চলে আসবে এখানে এসে সুন্দর লাইন তৈরি করো, তোমরা সুন্দর একটা লাইন করে বের হবে। আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখুন। রুম নাম্বার দুই, রুম নাম্বার দুই এর ছেলে মেয়েরা এবার বের হচ্ছে।
বলুন বলুন, আপনি ওদিকটা সামলান।
রুম নাম্বার দুই এর ছেলে মেয়ে খুঁজে না পাও চলে আসবে। রুম নাম্বার দুই চলে গেল, এরপর ছাড়বে রুম নাম্বার সাত নম্বর রুমে ছাত্র ছাত্রীদের বের হয়ে যাচ্ছে, আপনারা ধরে নিন। রুম নাম্বার সেভেন, কোনো চিন্তার কারণ নেই, আপনারা বের হতে সহযোগিতা করুন। Room number seven, seven.
সব মিটিয়ে দিচ্ছি রে।
এটা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই পরীক্ষাটা আয়োজন করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃপক্ষ থেকে। এটা মালডাঙ্গা কাদম্বিনী বালিকা বিদ্যালয়ে এই পরীক্ষাটার আয়োজন করা হয়েছে। আর এই পরীক্ষাটা মানে পরিকাঠামোটা চালু করেছেন মালডাঙ্গা স্বামী বিবেকানন্দ একাডেমি মাস্টারমশাই।
কতজন ছাত্রছাত্রী এই পরীক্ষার্থী আছে?
এবছর দুশো দুজন,
কোন ক্লাসের?
চতুর্থ শ্রেণী অনলি ফর।
আচ্ছা, এই যে পরীক্ষার আপনারা উদ্যোগ নিলেন, কি বার্তা দিচ্ছেন?
বার্তা তো ভালো, যাতে ছেলেরা একটু ভালো পড়াশোনায় মনোযোগ দিতে পারে, যে সমস্ত বইপত্র দেওয়া হয়েছে সেইগুলো পড়ে একটু ছেলেরা আনন্দ উপভোগ করবে, একটু শিক্ষার মানটা বাড়াবে, এটুকুই।
ইয়ে কটা থেকে শুরু হয়েছে?
সাতটা পনেরো থেকে শুরু হয়েছে,
হুম, কটায় শেষ হবে?
নটা পঁয়তাল্লিশ শুরু হবে, শেষ হবে।
কতজন ছাত্র আছে? ছাত্রদের?
দুশো দুজন ছাত্রছাত্রী মিলিয়ে Manteswar block one, block two থেকে প্রায় তিরিশ জন, তিরিশটা স্কুল এই পরীক্ষার থেকে ছাত্রছাত্রীরা পাঠিয়েছেন।
হুম হুম আচ্ছা, এই যে পশ্চিমবঙ্গের মধ্যে মন্তেশ্বর ব্লকে এই স্কুলটাতেই বৃত্তি পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ, মন্তেশ্বর ব্লকে এটাই হচ্ছে। পশ্চিমবঙ্গে আরও অনেক কোথাও হচ্ছে, কিন্তু মালডাঙ্গাতে স্বামী বিবেকানন্দ একাডেমি এখানেই একমাত্র অ্যারেঞ্জ করেছে মন্তেশ্বর ওয়ান, মন্তেশ্বর টু থেকে।
হুম আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমার নাম দীনবন্ধু ঘোষ, আমি স্বামী বিবেকানন্দ একাডেমির প্রধান শিক্ষক।
ধন্যবাদ।
আজকে আমরা কাদম্বিনী বালিকা বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর পরীক্ষা দিলাম।
আজকের পরীক্ষা সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানাই।
কি পরীক্ষা দিলেন?
আজকে আমরা বাংলা পরীক্ষা দিলাম, কালকে আছে অঙ্ক
তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সর্বত্র সহযোগিতা করার জন্য
আচ্ছা, বৃত্তি পরীক্ষা নাকি?
বৃত্তি পরীক্ষা।
তাদের ধন্যবাদ জ্ঞাপন করি।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
কটা থেকে শুরু হয়েছে?
এভাবেই পরীক্ষাকে আপনারা সহযোগিতা করবেন আশা করি।
হ্যাঁ,
কটা থেকে শুরু হয়েছে?
শুরু হয়েছে দশ সাতটা পনেরোই খাতা পত্র দিয়েছে,
রুম নাম্বার বারো।
কটায় শেষ হলো?
শেষ হলো সাড়ে নটা।
কি নাম?
সম্বর্ধিতা বাগাসন।
বাড়ি কোথায় ছিল?
আজকে মালডাঙ্গা কাদম্বিনী বালিকা বিদ্যালয় পরীক্ষা ছিল।
কি পরীক্ষা ছিল?
বাংলা।
কত নম্বরে?
একশো নম্বরে।
ক ঘন্টা টাইম ছিল?
দু ঘন্টা তিরিশ মিনিট।
কোন স্কুল থেকে পরীক্ষা দিতে এসেছে?
মন্তেশ্বর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
তোমার নাম কি?
সৌরিনী মণ্ডল।
বাড়ি
মন্তেশ্বর।
ফোরের বৃত্তি পরীক্ষা,
কোথায় হলো?
মালডাঙ্গা কাদম্বিনী বালিকা বিদ্যালয়। আমার ছেলে সিজনা থেকে এসেছে।
হ্যাঁ
এখানে একটা বৃত্তি পরীক্ষার জন্য অনুষ্ঠান করা, মানে এখানে প্রচেষ্টায় এই বৃত্তি পরীক্ষাটা এখানে হয়েছে।
হুম
আর সিজনা থেকে এখানে সেন্টার হয়েছে, সেই জন্য আমরা এখানে আমার ছেলেকে নিয়ে এসেছি। পরীক্ষাটা খুব ভালোভাবেই।
সিজনা কোন স্কুলে?
সিজনা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আপনার ছেলে পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা বলছে তো ভালো হয়েছে,
হুম আচ্ছা, এখানে ব্যবস্থা কেমন আছে যারা পরীক্ষা?
ব্যবস্থা ভালো আছে, ব্যবস্থা ভালো।
কি নাম
আমার ছেলের নাম রাজদীপ কুণ্ডু, আমার নাম জয়শ্রী কুণ্ডু।
আর আপনার নাম?